যে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয় শিক্ষকের কারণে, সব হুজুর তো এক সমান না। কি সমান, সমান, সমান? যে হুজুরদের কারণে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, ই বলাৎকারের জন্য মাদ্রাসা ভেঙে লাইন। কথা কন না, কথা কন না। মাদ্রাসা ভাঙেন। অখন মাজারে যাওয়ার পরে অনেকেই কিছু কথাবার্তা বলেন যে মাজার ভাঙ্গা লাও। কেউ আসেনি, আসেনি, আসেনি? মাজার ভাঙ্গা চুরমার কইরা লাও। আমি আপনাদেরকে বলি, দোষ কি শুধু মাজারের? আপনারা কি ফেরেশতা? আপনাদের দোষ নাই? ও, মাজারের দোষ আছে। কেরে হিয়ানো নেশা হয়, গাঞ্জা হয়, মহিলা নারী পুরুষ একসাথে বেহায়াপনা করে, আছে কি না? দোষটা তো ইডই। ও জি হুজুর, ই দোষটাই। তো ই দোষের কারণে যদি মাজার ভেঙে লান, তাহলে ভাই, আপনার একটা কথা বলি, যে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয় শিক্ষকের কারণে, সব হুজুর তো এক সমান না। কি সমান, সমান, সমান? যে হুজুরদের কারণে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, ই বলাৎকারের জন্য মাদ্রাসা ভেঙে লাইন। কথা কন না, কথা কন না। মাদ্রাসা ভাঙেন। মহিলাদি করেন না। মাজার ভাঙ্গা লাইন গাঞ্জা খাওয়ার কারণে। আর তে বলাৎকার হইলে মাদ্রাসা ভাঙ্গেন? সুদের কারণে ব্যাংকের মধ্যে টেহা রাখেন কেন? ব্যাংক ভাঙ্গেন। মসজিদের মধ্যে আইসেন, জুতা চুরি হয়ে গেছে গা। যে হেন যে ঘরের মধ্যে জুতা চুরি হয়, মসজিদ ভাঙ্গা লাইন। কি কথা কন না দেখি? কি বাবা, মাথার মধ্যে উহুন হইছে, এখন কি উহুন সাফ করবা না মাথা কেটে লেবা? হের কথা কন না গেলে। উহুন সাফ করতে হইব। এখন যদি আপনি মাথা কাটতে নেন, তাহলে কি আপনি সুস্থ? আপনি একটা অসুস্থ মানুষ। তাই আমরা দেশের মধ্যে কিছু অসুস্থ মানুষ আছে না? উমা, ফেনী দেখছি আজকা, বাবা, উমা, অসুস্থ মানুষগুলি আজকে দেখছি মিলাদুন নবীর দিনে সিরাতুন নবী পালন করে। আচ্ছা, কোন তো দেখি, মিলাদুন নবীর দিনে নবী দুনিয়াতে আগমন করছে, মিলাদুন নবীর দিন হ্যাঁ সিরাতুন নবী পালন করে। আচ্ছা, হ্যাঁ কত বড় পাগল, হ্যাঁ কত বড় পাগল দেখেন। এই কথা কন না, কথা কন না। আরে সিরাতুন নবীর পক্ষ তো আমরা আছিও না, আমরা বিপক্ষে? তুমি মিলাদুন নবীর দিনে তুমি সিরাতুন নবী পালন করো, তুমি পাগল ছাড়া কিছু। তোমার আচরণে বোঝা যায় তুমি সুস্থ মানুষ না অসুস্থ। আরো জোরে কও। এই অসুস্থ মানুষকে অনুরোধ করব বাবা, অসুস্থ মানুষকে অনুরোধ করব, আপনারা মাজারগুলি আর ভাঙেন না। যে বিয়াদবি আপনারা করতেছেন, এই বিয়াদবির জন্য আপনারা অনেক পস্তাইতে হবে। আউলিয়া কেরামের সাথে বিরোধিতা করে আমার আল্লাহ পাক সহ্য করতে পারবে না, আমার আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করে দিবে।